কুকুরকে খাইয়ে দেয়া খুবই বদ অভ্যেস, ঠিক আছে? এবং সেই অভ্যেস আমার রয়েছে। এটা কুকুরের জন্যেও খুব খারাপ, কারণ এটাকে বলে ফোর্স ইটিং, যাতে কুকুরদের শরীর খারাপ হয়। তাই যত কুকুরকে না খাওয়ানো হবে নিজের হাতে, ওরা মানে ওরা নিজের মুখ দিয়ে যতটা খাবে ততটাই ভালো। ফোর্সফুলি ভালোবেসে আমরা যে খাইয়ে দিই, এটা ওদের শরীরের জন্যে খারাপ। আমাদের অতিরিক্ত ভালোবাসায় ওদের অ্যাকচুয়ালি শারীরিক ক্ষতি হয়, ঠিক আছে? এইবার এটা আমি কেন বলছি, আমি কিন্তু ডেলি আমার বাচ্চাকে খাইয়ে দিই। এবং কেন, কোনো এক সময় ওকে আমি খেতে দিতাম, ও খেত না, একটুখানি খেত, পালিয়ে যেত। তাই আমি ভেবেছিলাম আমার বাড়ির বাচ্চাকে যেরকম করে মানুষ করেছি, মানে আমার ছেলেকে, ঠিক সেরমভাবেই ওকেও জোর করে খেয়ে দিলে ওর পেটটা ভরবে। পরবর্তীকালে শুনেছি ভাত ওদের কাজে খুব একটা লাগে না, ভাত ওদের কাজে খুব একটা লাগে না, হ্যাঁ পেট ভরে কিন্তু কাজে লাগে না। ওদের মেনলি দরকার প্রোটিন, সেটা কি মধ্যে পাওয়া যায়? মাংস, ডিম, এগুলোর মধ্যে। তাই জোর করে ভাত খাওয়ানোর মধ্যে কোনো মাহাত্ম্য নেই। এইবার ওদেরকে একটু বেশি চিকেন দিতে হয়। তুমি প্রায় দেখাচ্ছ যে তুমি দই ভাত খাওয়াচ্ছ, ঠিক আছে, এবং আবার দই নিয়ে আসছো, আবার দই নিয়ে আসছো, এরমই দেখছি। একদিন দেখিয়েছিলে চিকেন, সেটা দিয়ে ভাত খাওয়া দেখাও নি। যদি তোমার পোষ্যকে তুমি ভালোবাসো, সেই ভালোবাসায় এমন কিছু করো যাতে তাদের ক্ষতি হয়, তাহলে কোনো লাভ নেই সেই ভালোবাসায়, ঠিক আছে? আচ্ছা, এইবার তুমি যার কমেন্ট দেখে এত উত্তেজিত হয়েছো, সেখানে বলি, আমরা অনেকেই আছি যারা পোষ্যকে ভালোবাসি, খুবই ভালোবাসি, খুবই কেয়ার করি, কিন্তু সবাই তো সমান নয়। সবাই তো পোষ্যর ব্যাপারটা এইভাবে ভাবে না, এই ফিলিংসটা সবাই রাখে না। তাই তারা পোষ্যকে কুকুর বলেছে, অরিজিনালি তাদের যাত্রাই তো কুকুর, তাই বলেছে। আর আমরা যে ইমোশনে বশীভূত হয়ে যেগুলো করি, সেগুলো তাদের কাছে মনে হয়েছে যে অতিরিক্ত করছি, তার জন্য সে বলেছে যে কেন খাইয়ে দিচ্ছেন, মানে নিজে নিজে খেয়ে নেবে। কথাটা একদম ঠিক। ডাক্তারও বারণ করে যে পোষ্যকে যদি দুদিন না খায়, দুদিন না খায়, তিন দিনের দিন ও নিজে নিজে ঠিক খাবে, তো ওদেরকে খাইয়ে দেবেন না, ঠিক আছে? তো আমরা সেটা মানতে পারি না, আমরা মায়ের মন, আমাদের মনে হয় না বাবা খেলো না কি হবে। আমি তো এরকম হয়েছে, আমি গেছি আউট অফ স্টেশন, আমার ছেলে তাকে কিছুতেই খাওয়াতে পারে না, সিরিঞ্জ নিয়ে এসে খাওয়ানোর চেষ্টা করেছে, কিছুতেই খায় না। তারপরে সেই কদিন কি করেছে, বেশিরভাগ সময় জল খেয়েছে, আর হচ্ছে ওই চিকেনও, ও তো আর কিছু করতে পারে না, আমার ছেলে চিকেন নিয়ে এসে সিদ্ধ করে সিদ্ধ করে ছুঁড়ে ছুঁড়ে দিয়েছে, কারণ ওকে আবার বাটিতে চিকেন দিলে খাবে না। সেই কোনো রকমে খেয়ে খেয়ে চার পাঁচ দিন ও কাটিয়েছে। তো আমি ভাবলাম আমার বাচ্চার কি না কি হয়ে গেছে। তো এসে দেখলাম না, দিব্যি সুস্থ আছে।
ঠিক আছে? তো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমরা পোষ্যকে সন্তান সম মানুষ করি। আমাদের কাছে পোষ্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমাদের পোষ্য, বাইরের পোষ্য, বা আমরা সেই ফিলিংসটা রাখি, কিন্তু সবাই সেটা রাখে না এবং সবার কাছ থেকে সেই এক্সপেক্ট করাটাই ভুল। সবার কাছ থেকে সেই এক্সপেকটেশন রাখাটা ভুল। এবং তারা পোষ্যকে কুকুর বলেছে, ওদের তো যাত্রা কুকুর, মানুষকে মানুষ বলবে, কুকুরকে কুকুর বলবে। ওরা যে ইমোশন নিয়ে বলবে তার কোনো মানে নেই। আর ও সে একদম প্র্যাকটিক্যাল কথা বলেছে, সেই জন্য তো রাগ হওয়ার কিছু নেই। যাই হোক, সেটা তুমি ইমোশনের বশীভূত হয়ে করেছো, কিন্তু ইমোশনের বশীভূত হয়ে তুমি বলেছো একদিন যে তোমার বাচ্চা নিজে কিন্তু খেতে পারে, তারপরেও তুমি তাকে খাইয়ে দাও। তাহলে তোমার বাচ্চা যখন নিজে খেতে পারে তাকে খাইয়ে দেওয়ার কোনো মানে নেই, তুমি ছেড়ে দাও, সে নিজে নিজে খেয়ে নেবে। এবং যতটা পারবে দই ভাত কম খাইয়ে চিকেন দিয়ে ভাতটা খাওয়ানোর চেষ্টা করবে। এবং সেগুলো হচ্ছে ওই বোনলেস যে চিকেনগুলো হচ্ছে তোমার থাকে না, যেগুলো একদম সলিড চিকেন, ওগুলো দেওয়ার চেষ্টা করবে, ওগুলোই ওদের বেশি প্রয়োজন, ঠিক আছে? এবার আমি কি করে এত কথা বলছি, আমার বাচ্চাকেও আমি অনেক সময় দই ভাত খাওয়াই, ঠিক আছে? এবং ওকে মানে সত্যি কথা গাজর, কুমড়ো আর চিকেন দিয়েও মাখিয়ে খাইয়ে দিই, তারপর ডাল সিদ্ধ দিয়ে আর তোমার ডিম সিদ্ধ দিয়ে খাইয়ে দিই। তো এরকম করে করে খাইয়ে দিই, কারণ আমার বাচ্চা পাঁচ দিন না খাইয়ে দিলেও খাবে না, ঠিক আছে? তাই আমার মনে হয় ওর খাওয়া হলো না, তাই খাওয়াই। কিন্তু এটা ব্যাড হ্যাবিট, আমার তো ব্যাড হ্যাবিট আছে, কিন্তু তোমার বাচ্চা যেহেতু নিজে খেতে পারে তাহলে তাকে ছেড়ে দাও নিজে খাওয়ানোর জন্য। আর বেশি করে চিকেন নিয়ে এসে চিকেন, কুমড়ো আর গাজর সিদ্ধ করে একটা নুন হলুদ দিয়ে ফুটিয়ে সেটা খেতে দাও। তার মধ্যে একটু ভাত দিলে দিলে, না দিলে না দিলে, ভাত না দিলেও কিছু হবে না, বুঝতে পেরেছো? এটাই তোমার করা উচিত। ইমোশনে বশীভূত হয়ে যদি আমরা আমার পোষ্যর ক্ষতিই করে ফেলি তাহলে কোনো লাভ নেই, ঠিক আছে? আর তুমি বারবার বলো আমার পোষ্যকে নিয়ে কিছু বলো না, আমাকে যা খুশি বলো, যার যেটা মনে হবে সেটা তো সেটা বলবেই। তোমার পোষ্যকে দেখাচ্ছ, যার যেটা মনে হবে সে সেটা বলবে। তুমি ইগনোর করো, বাচ্চাকে নিয়ে যদি কিছু বলে ইগনোর করো, ঠিক আছে? এটা মনে হয়। আচ্ছা, বাই the way, দেখলাম তোমার ঘর মোছা, যেখানে পুরো পরিষ্কার তোমার দুটো লেগ পিস দেখা যাচ্ছে, ঠিক আছে? যখনই তুমি সূর্যের আলোতে গিয়ে বারান্দার ওখানে মুছতে যাচ্ছ, লেগ পিস দেখা যাচ্ছে, ঠিক আছে? এবং সেটা অড লুকিং হচ্ছে। তুমি নাকি সবাইকে এই সায়াকাণ্ড নিয়ে বলেছো, মানে কে কে সায়া পরে না, নাইটির নিচে কে সায়া পরেনি, এরকম নাকি বলেছো। আমি সেই ভিডিওগুলো দেখিনি। তো আমার মনে হয় তোমারও উচিত ভিতরে একটা কিছু না কিছু পরে, মানে লেগিংস হতে পারে বা কিছু হতে পারে, পরে তারপরে এ করো। আর নাহলে দূর থেকে যে ভিডিও করছো সেগুলো করা বন্ধ করো, কারণ অড লুকিং লাগছে। পরকে বলার সময় আমরা বলে দিই, কিন্তু নিজের বেলায় সেটাকে মানি না। তুমি বুঝতে পারছো না ভিডিও দেখে, কিন্তু অনেকেই সেটা বুঝতে পারছে এবং একদমই সত্যি অড লুকিং লাগছে। যেহেতু তুমি অনেকটা রোগা, অতটাও আমাদের মতো মোটা নয়, তার জন্য হয়তো সেই লেভেলের লাগছে না, কিন্তু চোখে লাগছে, মানে বোঝা যাচ্ছে, এবং সেটা খুব একটা দৃষ্টিনন্দন লাগছে না। তো আমরা ভিডিও করি দৃষ্টিনন্দনের জন্যে, তো সেই জায়গায় তোমার আমার মনে হয় যে একটা ওই কিছু না কিছু পরে নিতে হবে তোমাকে, লেগিংস বা পেটিকোট বা যাই হোক এগুলো পরে নিতে হবে। আর না হলে ওই দূর থেকে ওই ঘর মোছা যেখানে সূর্যের আলোটা পড়বে আর তোমায় ফোকাস হবে সে জায়গাটা দেখিও না, অড লুকিং। এবং লোককে যখন বলেছো তখন সেই জিনিসগুলো তো তোমাকে বেশি করে নজর রাখা উচিত আমার মনে হয়। বাই the way, তুমি কি বলছো? এই একা আছি একা আছি কথাটাতে অনেকের কাছে সাউন্ডটা খারাপ লাগছে, কিন্তু তোমাকে বলতেই হচ্ছে, তার কারণ হচ্ছে তুমি ফেস করছো সেটাই বলছো। এবং একটা সময় তুমি টিনু সুন্দরীকে বহুবার বলেছো এই একা একা কেন বলেছো, আমিও বলেছি কেন বারবার একা আছি একা আছি বলছিস, ঠিক আছে? তো তুমিও সেম জিনিসটা করছো এবং তার এতে তুমি বলছো এক্সকিউজে যে আমিও হয়তো অনেকে বলেছি, কিন্তু যখন এখন আমি সেই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি তখন আমি বুঝতে পারছি আর তার জন্য এসে বলছি। এটাই হচ্ছে গল্প। আমরা যখন যে যেই পরিস্থিতিতে পড়ি তখন আমরা সেটা ফেস করি, তখন আমরা বুঝতে পারি যে কি হচ্ছে আমার জীবন দিয়ে আর কি হচ্ছে, আমি অনেক ভুল ভাল অনেক কিছু করছি কিন্তু কিছু করার নেই, আমার পরিস্থিতি এরকম হচ্ছে। কিন্তু অন্য লোকের সময় আমরা একেবারে না কুচু করে বলতে যাই এবং না কুচু করে তাকে সেই র্যান্ডমলি বলতে যাই, এটা কেন ওটা কেন সেটা কেন, যেন মনে হয় আমি একটা মানুষ যে একদম প্রপারলি প্রপারলি চলি না। নিজের জীবনেও আমাদের অনেক রকম ব্যাপার আছে এবং আমরা অনেক ভুল ভ্রান্তি করে জীবনে এগিয়ে যাই, কিন্তু অন্যের ভুল ধরতে আমরা সদা তৎপর। তুমি একা নয়, সবাই, সবার কথা বলছি। আমরা লোকের ভুল ধরতে তৎপর, নিজের ভুলটার সময় বুঝতে পারি what is what reality, তখন আমরা বুঝতে পারি। এবার তোমার বেলায় কেন এত কথা হচ্ছে, কারণ তুমি ইচ অ্যান্ড এভরি ব্লগারকে সেই র্যান্ডাম লেভেলে বলেছো, মানে সেই তস্য একদম এক্সট্রিম লেভেলে গিয়ে বলেছো, আর যার জন্যে তোমার কথাটা বারবার উঠছে। কারণ তুমি যখন কাউকে পিন করেছো, পিনের মাত্রাটা এতটা অতিরিক্ত যে মানে চিন্তার বাইরে। সেখানে একটা মেয়ে, যেই মেয়েটা তোমার থেকে প্রায় দশ বছরের ছোট, সেই মেয়েটাকে তুমি কি না কি বলেছো, আজকে সেম জিনিসটা তোমার উপর চলছে এবং তুমি সেখানে বলছো হ্যাঁ বলতে হয় একা আছি, তাহলে ওকেও সেই জিনিসটা বলতে হয়েছিল। তাই ভগবান তোমাকে সেই রিয়েলাইজেশনটা দেওয়ার জন্য হয়তো এই পরিস্থিতি ক্রিয়েট করেছে, যেখানে তোমাকে বলতে হচ্ছে হ্যাঁ একা আছি, এবং তুমি বুঝতে পারছো যে এই পরিস্থিতিতে পড়েছো বলে তোমাকে এই জিনিসটা করতে হচ্ছে। ভাবো তাহলে। যাই হোক, বলেছি না কর্মফল মানুষকে পেতেই হবে। কর্মফল মানে যা যা করবে তার রেজাল্ট তুমি পাবেই, যে কোনো উপায় যে কেউ দিয়ে দিতে পারে। বাই the way, তুমি বলছো যে আমি আমার হাজব্যান্ডকে বউয়ের থেকে কম মায়ের মতো আগলে রেখেছিলাম। একটা বউয়ের ব্যাপারটাই তো এরকম যে সে কখনো মা, কখনো বোন, কখনো বন্ধু, কখনো মেয়ে, কখনো স্ত্রী, এই অনেকগুলো ভূমিকা পালন করে একটা বউ, তবেই তো সে একদম সঠিক বউ। তা তুমি মায়ের মতো শুধু আগলে রেখেছো কেন? তাকে কখনো বন্ধুর মতো করতে হবে, তার সঙ্গে মিশতে হবে, কখনো বাচ্চা মেয়ের মতো হয়ে সে তোমাকে প্যাম্পার করবে এরকম হবে, কখনো তুমি মা হয়ে তাকে প্যাম্পার করছো সেরকম হবে, কখনো আবার পাশাপাশি হেঁটে যাবে ভাই বোনের মতো সেরকম হবে, কখনো তার সমস্ত সমস্যা তুমি বোঝবার চেষ্টা করবে সেই হিসেবে বন্ধু হবে। তো একটা বউয়ের অনেক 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 মানে কি বলবো রূপ রয়েছে। তো তুমি শুধুমাত্র মায়ের রূপটাই হতে, মানে মা বউ হয়েও তুমি মায়ের মতো শুধু আগলে রাখতে, আর বাদবাকি কাজগুলো কে করবে? তো এখানেও অনেকটা ভুল ছিল, ঠিক আছে? মায়ের মতো আগলে রাখলে হবে না, কখনো মেয়ের মতো হতে হবে তোমাকে। সবসময় মা গিরি দেখালে হবে, আবার কখনো বন্ধুর মতো, কখনো বোনের মতো, কখনো সহধর্মিণীর মতো, বুঝতে পেরেছো? এবং আমি এখন তোমাদেরকে স্পেসিফিক্যালি বলতে পারছি না, কিন্তু এটার আবার সিস্টেম আছে। মানে ধরো রাস্তা দিয়ে হেঁটে গেলে তোমাকে বোনের মতো, শোয়ার সময় বউয়ের মতো, কোনো কিছু মানে যত্ন করার সময় মায়ের মতো, এরকম অনেক কিছু আর কি সময়ের সাপেক্ষে আছে। তো সেটা আমার মনে পড়ছে না, বলতে পারছি না। তো এটাই হচ্ছে একটা মেয়ের, মানে একটা বিবাহিত নারী তার বরের সঙ্গে এরকম ব্যাপার থাকে, ঠিক আছে? আচ্ছা, বাই the way, তুমি বললে যে ধূপ বাড়ন্ত আর দইও নেই, তার জন্য তোমাকে নিচে নামতে হচ্ছে। আর একটা চানাচুরের প্যাকেট তুমি নিশ্চয়ই আগেই বলে রেখেছিলে আমাদেরকে, তুমি বলেছিলে আগে নিশ্চয়ই না, যে তোমার যেখানে ফ্ল্যাট আছে তার ঠিক নিচেই দোকান আছে, তাই সেখানে তোমার সমস্ত জিনিস পাওয়া যায়। তো তুমি নিশ্চয়ই সেই দোকান থেকেই নিয়ে এসেছো, যার জন্য তোমার চানাচুরের দামটা বলতে পারেনি আর তুমি সেটা দাওনি। আর কুড়ি টাকা কুড়ি টাকার দইয়ের প্যাকেট আর ধূপের প্যাকেট নিয়েছে, তাই তো? আচ্ছা, এবার তুমি বলছো নিচটা দেখাতে পারবো না, কিসের ভয় গো? কেন? মানে তুমি কোথায় আছো সেটা জেনে নিলে কেউ কি তোমার বাড়িতে হামলা করবে? মানে সেই টিনুর মতো কেস হচ্ছে না, মানে আমি দেখাতে পারবো না কোথায় আছি জায়গাটা বা হ্যাঁ না। যদি তুমি অন্য জায়গায় থাকো, হ্যাঁ, সেটা যদি জানা যায় তাহলে কি হবে? মানে ক্রিয়েটার গিয়ে তোমার বাড়িতে হামলা করবে ক্রিয়েটাররা, নাকি দেখে বলে ওই আমাদের মিথ্যা বলেছিল? যদি তুমি মিথ্যা না বলে থাকো আর যদি তোমার এরকম কোনো ব্যাপার নেই, তাহলে তুমি দেখাতে পারছো না কেন? মানে তুমি কোথায় যাচ্ছ, নিচে কেন যাচ্ছ, আর নিচে কোন জায়গায়, মানে কিছু তুমি দেখাতে পারবে না কেন? এই দেখাতে না পারার কারণটা আমি বুঝলাম না। না তো তুমি পরকীয়ার মতো কিছু কাজ করেছো, না তো তোমার অন্য কিছু কোনো ব্যাপার আছে যে কেউ এসে পড়বে, কেউ কিছু হবে, এরকম তো কিছু নেই। বা তুমি ফ্ল্যাটেও তো একাই রয়েছো, তাহলে তোমার সমস্যাটা কোথায়? তুমি দেখাতে পারছো না, বলছো না নিচেরটা তো দেখাতে পারবো না। যদি দেখালে দেখা গেল যে তুমি যেখানে বলেছো সেই জায়গায় নয় অন্য জায়গায়, অনেকেই দেখে বুঝতে পারলো, তো সো what, যদি বুঝতে পারে তো তাতে কি হয়েছে, হামলা করবে কেউ?
এই জায়গাটা আমার কাছে টোটালি কনফিউজড, যে আমি কনফিউজড যে কেন, মানে তুমি দেখাতে পারছো না কেন, <laughs> বলছো না নিচটা তো দেখানো যাবে না। ভেরি স্ট্রেঞ্জ না? আর আসলে ভাগ্য কাকে কখন কোথা দিয়ে নিয়ে যায় কেউ বলতে পারে না। তুমি টিনার বেলায় বহুবার বলেছিলে, কিন্তু টিনার ব্যাপারটা পুরো টোটালি আলাদা, কারণ টিনা তো আমাদের বলেছিল একা আছি, কিন্তু রয়েছে দোকা, এবং সেক্ষেত্রে সে পরকীয়ার মতো শুধু রিলেশন করেনি, সে করেছিল একটা বিবাহিত মেয়ে হয়েও একটা মেয়ে ছেলের সঙ্গে লিভ ইন করছিল, বাট তার সঙ্গে সে সোশ্যালি একটা মন্দিরে মানে ইললিগাল বিয়ে করেছিল, তার জন্য তার অনেক সমস্যা আছে, তার হাজব্যান্ড অনেক কিছু করতে পারে, কিন্তু এখানে তো সেরকম ব্যাপার নেই। আর আশা করি তোমার হাজব্যান্ডও জানে তুমি কোথায় ভাড়া নিয়েছো, তাহলে তুমি কার কাছ থেকে কী লুকাচ্ছ? এটা আমার কাছে ভীষণই মানে হঠাৎ আমি এম্বারাস হয়ে গেলাম যে এটার ব্যাপারটা কি। By the way by the way তুমি কি বললে যে আমার মেজো বোন আসার কথা আছে আর আমার বাবা আসেনি, কারণ আমার বাবার হচ্ছে বুধবার দিন মিটিং থাকে, তার জন্য বাবা আসেনি। তাহলে এই ভিডিওটা কবেকার? বুধবার? জানি না। আচ্ছা, তো আসেনি। আর তোমার হচ্ছে কি যেন বলে, ওই জন্য মা বাবা আসেনি, আর দুদিন বাবা আসছে না, তাই এই কথা বললে। হ্যাঁ, তো রোজ রোজ তো আসা সম্ভব নয়। তো যাই হোক, এটা তুমি বললে। আর একটা কথা বললে যে আমার মেজো বোন আসার কথা, দেখি কখন আসে, কবে আসে আর কি। এরপর তারপরে এক শোনা গেল দেখা যায়নি তো, না দেখা দেখা যাচ্ছে না তো, এরকম একটা কথা শোনা গেল। তুমি যখন চা মুড়িটা দেখালে, তুমি লম্বা লম্বা ডাটির কথা বললে ওই তোমার চানাচুরে, এবং বললে ডাটি এখানে নেই, ওখানে ডাটি হ্যান ত্যান অমুক তমুক করে বললে, সেই সময় দেখা যায়নি তো, তো সেটা কি? ঠিক আছে। আচ্ছা, বাই the way অনেকেই বলছে তোমার ছোটো বোন হতে পারে, তোমার ছোটো বোন হতে পারে, তোমার জায়ের মেয়ে, যে কেউ হতে পারে, আমি জানি না কে, কারণ যাকে দেখতে পাচ্ছি না কী করে বলবো কনফার্ম হয়েছে সে। কিন্তু তুমি তাকে দেখালে না কেন, আর তার কথাটাই বা শোনা গেল কেন? প্রথম কথা হচ্ছে দেখালে কি মহাভারত অশুদ্ধ হতো? প্রথম তোমার ব্লগে তো দেখা যেতেই পারতো কেউ এসেছে তোমার বাড়িতে, তোমার বোনেরা বা এরা, কি অসুবিধা হতো? আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে তাহলে তুমি এই আওয়াজটা নিশ্চয়ই এডিট করার সময় শুনতে পেয়েছো, তাহলে তুমি বাদ দাওনি কেন? অ্যাকচুয়ালি তুমি Controversy চাইছো, আর তার জন্যই তুমি এই আওয়াজটা রেখে দিয়েছো, এবং লোক এটাকে সার্চ করবে, গিয়ে দেখবে, তোমার ভিউজটা বাড়বে। এটা একটা টেকনিক, নিনজা। যাই হোক, এটা গেল। আর তারপরে তুমি আর একটা কথা বললে যে মেজো বোনের কথা বললে, ছোটো বোন, এই ব্যাপারটা হলো। আচ্ছা, তারপরে তুমি বললে যে যদি যদি প্রবলেমটা সলভ না হতো তাহলে হয়তো আমাকে ফ্ল্যাটটা ছাড়তে হতো, তো প্রবলেমটা সলভ হয়ে গেছে, তার জন্য আমি ঘুমাতে পেরেছি, তিন রাত্রির ঘুম হয়নি, তারপরে রাত্রিরে ঘুম পেয়ে ঘুমাতে পেরেছি। এবং বাবা ওই জন্যই জিজ্ঞাসা করছিল যে কোনো অসুবিধা হচ্ছে না, না আমার ঘুম হয়েছে। আচ্ছা, বাই the way, এই যে ফ্ল্যাটের প্রবলেম, ফ্ল্যাটের প্রবলেম, তাই তো? তো তার জন্য তোমার তিন রাত্রির ঘুম হয়নি, আজকের ঘুম হয়েছে। আর ফ্ল্যাটের যদি প্রবলেমটা সলভ না হতো তাহলে তোমাকে ফ্ল্যাটটা ছাড়তে হতো, তাই তো? ফ্ল্যাটের প্রবলেম বলতেই মনে পড়লো, আরে তোমারও কি ইলেকট্রিকেরই প্রবলেম? শর্ট সার্কিট হয়ে যাচ্ছিল, কারেন্ট অফ হয়ে যাচ্ছিল বারবার, হ্যাঁ এরম কিছু ব্যাপার আছে মনে হচ্ছে, যেটা তুমি বলছো না। আর না হলে বারবার ঘন ঘন ওখানে কারেন্ট অফ হয়, দুটোর একটা। যদি কারেন্ট অফ হয় ঘন ঘন, কোনো শর্ট সার্কিট না, এমনি নর্মালি, তাহলে গরমে ঘুমোনো চারতলায় খুব মুশকিল। আর সেক্ষেত্রে তুমি চারিদিকে যদি দরজা জানলা বন্ধ করে দাও তাহলে এসি ছাড়া উপায় নেই, আর কারেন্ট না থাকলে এসি চলবে না। সেক্ষেত্রে গরমে তুমি ঘুমাতে পারছিলে না হতে পারে, সেক্ষেত্রে ইনভার্টারের ব্যাপারটা আসে, হুম, এটা একটা। আর যদি তোমার শর্ট সার্কিট বা অন্য কিছু হয়ে তোমার শুধু কারেন্ট অফ হয়ে যায় তাহলে তোমার ওয়্যারিং খারাপ, আর সেক্ষেত্রে তোমার মানে গরম কারেন্ট অফ হয়ে যাচ্ছে বারবার, সেই জন্যও হতে পারে। এই দুটোর একটা কারণ হতে পারে, আমি বুঝতে পারছি না কোনটা। আর যদি শর্ট সার্কিট হয় তাহলেও তো এখানেও তোমার টিনুর সাথে বিশাল মিল, টিনুরও তাই হচ্ছিল প্রথম ফ্ল্যাটে। আসলে পুরনো কিছু ফ্ল্যাট বা ধরো ফ্ল্যাটের ওয়্যারিং যদি ঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যা। কিন্তু তোমার তো আগে থাকতেই এসির ওয়্যারিং করা ছিল, তাহলে কেন বারবার এই প্রবলেমটা হচ্ছে বুঝতে পারছি না, ঠিক আছে? তো আমার যতদূর মনে হয় তোমার ওয়্যারিংয়ে বা তোমার কোনোভাবে ফিউজ উড়ে যাচ্ছে এরকম কিছু প্রবলেম হচ্ছিলো, তার জন্যই তুমি বলছিলে থাকতে পারবে না, কারণ বারবার কারেন্ট অফ হয়ে গেলে ওই চারতলার ঘরে বদ্ধভাবে একদমই থাকা যাবে না, এটাই বলছিলে। যাই হোক, বাই the way তুমি আবার বলছো আমার বাড়ি, আর এখানে তুমি বলছো ফ্ল্যাট, আমার বাড়ি আমার বাড়ি করছো। এই আমার বাড়ি আমার বাড়ি করছো বলে অনেকে তোমাকে কোশ্চেন করছে, আচ্ছা তুমি কি আবার পুনরায় ওই বাড়িতে ফিরে যাবে, তাই আমার বাড়ি আমার বাড়ি বলছে? না, এটা একটা হ্যাবিট, মানুষ আমার বাড়ি আমার বাড়ি বলতে বলতে অভ্যাস হয়ে যায়। তো সেই জায়গায় শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি করে বলতে পারছে না, আমার বাড়ি আমার বাড়ি করছে বা ওই বাড়ি ওই বাড়ি করছে, এইটা আবার সময়ের সাথে সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে? আর আমরা তো সত্যিই চাই যে ওদের প্রবলেম সলভ হয়ে যাক, হয়ে গিয়ে ও ওর নিজের শ্বশুরবাড়িতে আবার ফিরে যাক, এটা আমি অন্তত চাই মন প্রাণ থেকে। কারণ সংসার ভাঙা আমাদের কাম্য নয়। বাড়িতে ফ্যামিলিতে অনেক রকম অশান্তি হতে পারে, কিন্তু সেই অশান্তিগুলো ভুলে আবার যদি নতুন করে সংসার জীবনযাপন হয় তাহলে সেটা ভালো, ঠিক আছে? তো আমার মনে হয় সেটা করা ভালো। আর সেই জন্যই হয়তো বলছে, হ্যাঁ যদি এটা নাটক হয় তাহলে তো শ্বশুরবাড়িতে ফিরে যেতেই হবে, আমার বাড়িতে ফিরে যাবে। আর যদি এটা রিনোভেট করবার জন্য হয় তাহলেও তো ফিরেই যাবে, দু নম্বর। তিন নম্বর হচ্ছে যদি এদের ইমোশনালি প্রবলেম হয় তাহলেও যখন এসে বর হাগিং করে, কিসিং করে, স্মুজিং করে জড়িয়ে ধরবে বউকে, তারপরেও বউ ফিরে যাবে। তো এই তিনটে কারণেই তো ফিরে যাওয়ার ব্যাপারটাই আছে। আর ফিরে গেলে সেটা সবার জন্যই মঙ্গল, সুখদায়ক। কারণ আমরা এইরকমভাবে দুটো মানে একটা সংসার ভেঙে বর এক জায়গায়, বউ এক জায়গায়, বউ ভিডিও, পয়সা হয়তো হবে, কিন্তু মেন্টাল স্যাটিসফ্যাকশান নেই, এই রকমভাবে সারা জীবন চলতে পারে না। তো আমরা চাই সেটা মিলমিশ হয়ে যাক। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। পুরো ওর যে ভিডিও, সেই ভিডিওর জিস্ট করে আমি তোমাদেরকে শোনালাম, বাদ বাকি দেখি কি হয়। তবে হ্যাঁ, আমি আবারও বলবো, নাইটির ব্যাপারটা তুমি দেখো, আর পোষ্যর ব্যাপারটাও তুমি দেখো। টাটা।